হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মধুমিতা ব্লগের সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আলুর চপ। তো আলুর চপটা বানানোর জন্য একটা ভাজা মশলা তোমাদেরকে রেডি করে নিতে হবে। প্রথমেই ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনিয়া, মৌরি, এলাইচি, লং, তেজপাতা, শুকনো লঙ্কা। তো দেখো এগুলোকে আমি ভালো করে উলিয়ে নিচ্ছি লাল লাল করে, যতক্ষণ একটা গন্ধ বেরিয়ে আসছে। তো দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসে এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। তো দেখো গুঁড়োও করা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে মশলাটা। এরপর আমি কড়াই তেল গরম করতে দিয়ে দেবো। তো দেখো তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তারপরে এখানে আমি বাদামটা ভেজে নিব। এটা হচ্ছে পিনাট বাদাম, এটাকে আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর হয়ে ভাজা হচ্ছে। আর এটা ভাজার পরে তোমরা এটাকে ঠান্ডা করে এর চোকাটা উঠিয়ে নিবে, কারণ চোকাটা যদি আলুতে থাকে আলুর চপের মধ্যে তো খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতে তো তেতো লাগে চোকাটা যদি তুমি রেখে দাও। তো দেখো আমি ভালো করে ভেজে নিলাম, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর আমি এটা ঠান্ডা হয়ে গেলে চোকাটাকেও ভালো করে আমি উঠিয়ে নেব। তারপরে বন্ধুরা কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে সেটা আর বদলাবো না, আমি এই তেলের মধ্যে বাকি প্রসেসটা করব। এই তেলের মধ্যে আমি সম্বরা ছেড়ে দিলাম। তারপর একটা মশলা রেডি করে নিয়েছিলাম, সেটা হচ্ছে আদা, জিরা আর হচ্ছে লঙ্কার পেস্ট। এই মশলাটা দেওয়ার পর বন্ধুরা ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তোমার কালার চেঞ্জ হচ্ছে আর মশলা থেকে তেল না বেরিয়ে আসছে। তো দেখো ভালো করে আমি এখানে কষিয়ে নিব মশলাটাকে। আর আমার এখানে মশলাটাকে কষাও হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তোমাদের স্বাদ মতো তোমরা লবণ দিয়ে দিবে। আমি আমার স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। মশলাগুলো দেওয়ার পর আমি আরও একবার নাড়িয়ে নিব, আরও একবার একটু ভালো করে কষিয়ে থাকবো যতক্ষণ না এটা গায়ে গায়ে লেগে আসছে। তো দেখো আমার মশলাটা ভালো করে কষে এসছে। এরপর আমি যেটা করে রেখেছিলাম আগে থেকেই সেদ্ধ আলু করে রেখেছিলাম 4-5টা, সেই আলুটা আমি সেদ্ধ করে হাতে মেশ করে নিয়েছি ভালো করে। এবার আমি এই মশলার মধ্যে ছেড়ে দেবো। মশলাটাকে দেওয়ার পরে ভালো করে আমি আবার আরও একবার নাড়াতে থাকবো যতক্ষণ আলুর সঙ্গে এই লবণ হলুদের মশলা না মিশে যাচ্ছে। তো দেখো ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা লেগে আসছে আলুর সঙ্গে। তো দেখো কালার চেঞ্জ হয়ে এসছে। এরপরে আমি যেটা প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওর প্রথমে যে ভাজা মশলা, এই ভাজা মশলাটা আমি আরও একবার এখানে দিয়ে দেবো, আলুর সঙ্গে মিক্স করে দেবো। তো বন্ধুরা দেখো আলুর চপের মেন হচ্ছে এই আলুর কষাটা। আলুটা তুমি যত ভালো করে কষাবে চপটা তত ভালো হবে, খেতে টেস্টি হবে। তো দেখো আমার আলুটা কষা হয়ে এসেছে। এবার আমি একটা সুন্দর পাত্রে ঢেলে দিলাম, একটু ঠান্ডা হোক। তারপর আমি হাতের প্রসেসে একটা শেপ বানিয়ে আলুর চপটা বানিয়ে ফেলবো। তো কেমন করে বানাচ্ছি সেটাই তোমাদেরকে একবার দেখাবো। তো দেখে নাও আমি হাতের চ্যাপটা চ্যাপটা শেপে এই শেপটা বানিয়ে সাইডে আমি একটা কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে দেবো। তো দেখো কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এখানে একটু বিস্কুটের গুঁড়া, না হলে তোমার ব্রেডের গুঁড়াও হয়, তোমরা যেটা পাবা বাড়িতে বিস্কুটের গুঁড়াও করতে পারো, নাহলে ব্রেডের গুঁড়া। তো সেটার মধ্যে তুমি একবার আরও একবার চুবিয়ে দিয়ে আবার তুমি ওখানে কর্নফ্লাওয়ারের মধ্যে আর একবার ডুবাবা, তারপর আরও একবার ওই গুঁড়োর মধ্যে ডুবাবা, দিয়ে আবার কর্নফ্লাওয়ারের মধ্যে। যতবার তুমি করবা ততবার খেতে মুচমুচে হবে আর টেস্টি হবে। আর এই গুঁড়োটা রেডিমেডও পাওয়া যায়, আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে রেডিমেড, আমি দোকান থেকে কিনে এনেছি। আর তোমরা যদি দোকানে না পাও তাহলে তুমি বাড়িতেও রেডি করতে পারো। বাড়িতে বিস্কুটের গুঁড়ো নাহলে পাউরুটির গুঁড়োটা, পাউরুটির যেটা সাইডের কিনারে ব্রাউন কালারের থাকে সেগুলো তুমি গুঁড়ো করে নিবা, আর নাহলে বিস্কুটের গুঁড়ো করেও হবে। তো বন্ধুরা, একই প্রসেসে আমি বাকিগুলো তৈরি করে নিলাম দেখো। আর একে একে এইভাবে আমি সবগুলো করে নিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম নর্মাল রাখতে হবে, হাই করলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে, আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি এই চপ রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থেকো আমার। তো বন্ধুরা, এই চপটা আজকে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, তোমরা এই বাড়িতে অবশ্যই ট্রাই করিও। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।